দেখো, প্রথম প্রশ্ন আছে হচ্ছে যে একটি সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে টেন সেন্টিমিটার এবং সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হলে এর পরিসীমার দ্বিগুণ কত সেন্টিমিটার? মানে একটা সামান্তরিক, সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে টেন সেন্টিমিটার এবং সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হলে এর পরিসীমার দ্বিগুণ। পরিসীমা মানে আমরা জানি সামান্তরিকের চার বাহু যোগফল, আর সন্নিহিত বাহু এটা একটা বিষয়। সন্নিহিত বাহু মানে কি বলতো? সন্নিহিত বাহু এই যে সামান্তরিক, সামান্তরিক আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহু সমান, এটা এটা সমান, আবার এটা এটা সমান। এখানে যদি নাম দেওয়া হয় এ বি সি ডি, তাহলে এখানে সন্নিহিত বাহু কোনগুলো বলো তো?
B B D S.
সন্নিহিত বাহু হচ্ছে মানে দুইটা বাহু না, সন্নিহিত বাহু দুইটা, এটা হচ্ছে যে এ বি বি সি, যেই দুইটা বাহু এক বিন্দুতে ছেদ করেছে, যে দুইটা বাহু একটা বিন্দুতে ছেদ করেছে সেটা হচ্ছে সন্নিহিত বাহু।
Sir, A D C D
আবার হতে পারে এডি আর সিডি, হ্যাঁ হবে এডি এবং সিডি এটাও হবে, অথবা বিসি সিডি এটাও হবে, অথবা এ বি বিসি এটাও হবে। মানে পাশাপাশি দুইটা বাহু, পাশাপাশি দুইটা বাহু হচ্ছে সন্নিহিত বাহু। তো এখানে সন্নিহিত বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে একটা টেন সেন্টিমিটার আর একটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তো এটা আমরা যে কোনো নিতে পারি, টেন সেন্টিমিটার এটা ধরলাম টেন সেন্টিমিটার, আরেকটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে সামান্তরিক, সামান্তরিকের সন্নিহিত বাহু দেওয়া আছে, মানে কি পাশাপাশি দুইটা বাহু দেওয়া আছে। এবার প্রশ্ন কি করেছে? প্রশ্ন করেছে যে এর পরিসীমার দ্বিগুণ। তাহলে এই সামান্তরিকের পরিসীমা, সামান্তরিকের পরিসীমা মানে কি? চার বাহু যোগফল। এখানে কি চার বাহু আছে?
দুই বাবা আছে, দুই বাবা হইলে তো চার বাবা।
হ্যাঁ, দুই বাহু হলেই চার বাহু পাওয়া যাবে। কারণ কি? সামান্তরিক, সামান্তরিকের বিপরীত বাহু সমান, এটা টেন হলে এটাও টেন, এটাও টেন, আবার এটা সেভেন পয়েন্ট ফাইভ হলে এটাও সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে এই সামান্তরিকের পরিসীমা, সুতরাং সামান্তরিকের পরিসীমা তার মানে কি চার বাহু যোগফল, ten plus ten plus seven point five plus seven point five কত হয়?
Ten plus ten plus পঁয়তাল্লিশ
টোয়েন্টি, আর এখানে পনেরো, পঁয়ত্রিশ, এই তো এত কি সেন্টিমিটার।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
কিন্তু এখানে বলেছে যে সামান্তরিকের পরিসীমার দ্বিগুণ কত সেন্টিমিটার? হুম, সামান্তরিকের পরিসীমার দ্বিগুণ, পরিসীমার দ্বিগুণ, তাহলে সুতরাং পরিসীমার, তাহলে পরিসীমা এইটা থার্টি ফাইভ ইন্টু তাহলে সেভেন্টি সেন্টিমিটার। এই তো সামান্তরিকের একটা প্রশ্ন, সামান্তরিকের ব্যাপারে তাহলে এখানে আমরা জাস্ট শিখলাম সামান্তরিকের বিপরীত বাহু সমান, সামান্তরিকের বিপরীত বাহু সমান, আর সন্নিহিত বাহু মানে পাশাপাশি দুইটা বাহু দেওয়া আছে, দুইটা দেওয়া আছে মানে তুমি বাকিগুলো পেয়ে যাবা। এটা দেওয়া আছে মানে এটা পাবা, এটা দেওয়া আছে মানে এটা পাবা। তো চার বাহু যদি দেওয়া থাকে তার মানে পরিসীমা পেয়ে গেলাম। পরিসীমা মনে থাকবে? চতুর্ভুজ বা সামান্তরিক, সামান্তরিক হোক, বর্গ হোক, ট্রাপিজিয়াম হোক, সব পরিসীমা মানে চার বাহুর যোগফল। তো এটা তো কোনো সমস্যা নাই আশা করি। নেক্সট, এরপরের প্রশ্ন হচ্ছে ফাইভ সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি বেলুনের ফাইভ সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি বেলুনের ভূমির ব্যাস সিক্স সেন্টিমিটার, বেলুনটির আয়তন কত? বেলুন মানে কি? সিলিন্ডার। বেলুন মানে সিলিন্ডার। তার মানে আজকে কিন্তু লিখলাম যে সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল, সিলিন্ডারের আয়তন, সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল, তিনটা সূত্র। এখানে কি চাইছে? আয়তন। ওই তিনটার মধ্যে একটা চাইবে। তো তাহলে ফাইভ সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট, চিত্রটা আঁকাও। তো এখানে দেখো একটা আনুমানিক বেলুন আঁকাই, এই যে এই, আচ্ছা এটা বড় এটা ছোট মনে হচ্ছে। দেখ বেলুন মানে হচ্ছে পাইপের মতো, এই যে প্লাস্টিকের পাইপ বা যে কোনো পাইপ। তো এখানে এটা বৃত্তাকার, এটা কেন্দ্র, এটা বৃত্ত, এটা কেন্দ্র। তো কি দেওয়া আছে বলো তো? কি দেওয়া আছে? কি দেওয়া আছে দেখো,
উচ্চতা পাঁচ পাঁচ ফাইভ সেন্টিমিটার।
ফাইভ সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি বেলুন, উচ্চতাটা হচ্ছে এই যে কেন্দ্র থেকে এই কেন্দ্র পর্যন্ত। তুমি পাইপ চিন্তা করো, পাইপ একেবারে উপরের মাঝখান থেকে নিচের মাঝখান পর্যন্ত উচ্চতা, তো সেটা দেওয়া আছে হচ্ছে। তো এটা আমরা লিখে নেব যে বেলুন দেওয়া আছে, বেলুনের উচ্চতা দেওয়া আছে। যদিও এগুলো হচ্ছে এমসিকিউ প্রশ্ন, তোমার এগুলো তার পরীক্ষায় অ্যান্সার করতে হবে না, তুমি হচ্ছে ক্যালকুলেশন করে অ্যান্সারটা বের করবো। দেওয়া আছে বেলুনের, কিন্তু আমরা বেসিক শিখছি, বেলুনের উচ্চতা, বেলুনের উচ্চতা এইচ সমান কত?
Five centimetre.
Five centimetre. এবং কি দেওয়া আছে, আর কি দেওয়া আছে
ভূমি ব্যাস।
দেখো, ভূমির ব্যাস, ভূমি মানে এই যে ভূমি কি বৃত্তাকার, ব্যাস দেওয়া আছে, আমাদের লাগবে কি ব্যাসার্ধ লাগবে, মানে ব্যাস দেওয়া আছে মানে এইখান থেকে এই পর্যন্ত। ওই যে আজকে আলোচনা করলাম যে বৃত্তের ব্যাস মানে কেন্দ্র দিয়ে যাবে। হুম, এবং বেলুনের ব্যাস, ব্যাস কত? Six centimetre, six centimetre. সুতরাং বেলুনের ব্যাসার্ধ
Six divided two.
ব্যাসার্ধ আর সমান সিক্স ডিভাইডেড টু সেন্টিমিটার মানে থ্রি সেন্টিমিটার। এখন বের করতে বলেছে বেলুনটির আয়তন। আমরা জানি আমরা জানি বেলুনের, এখন আমরা চলে যাবো আয়তনে, যেটা বের করতে বলছে আয়তন।
আয়তন সমান সমান pi r square.
আয়তনের সূত্র
Pi r square.
pi r square h, pi r square h.
R square h.
পায়ের মান
Three point one four one six.
One four one six, আর এর মান Three square into H এর মান
Three square three square. Five square five five.
Five centimetre. তো দেখো এটা ক্যালকুলেটর করে দেখা কত হয়, three point one four one six into three square into five,
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ five forty five five
forty five, forty five pi. আচ্ছা আচ্ছা, যদি অপশনে অপশনে পাই দিয়ে আছে, তার মানে এখানে দেখো এটা পাই, এটা নাইন, পাঁচ নং পঁয়তাল্লিশ, এই যে এটুকু পঁয়তাল্লিশ না, এটুকু পঁয়তাল্লিশ আর এটা পাই, পঁয়তাল্লিশ পাই, এটা একক কি হবে?
পায়ের মানটা দেয় নাই পুরো।
ঘন সেন্টিমিটার। এককটা এভাবে বলে দিচ্ছি কারণ এটা তোমার অঙ্কের জন্য কাজে লাগবে।
স্যার ব্যাসার্ধ
ব্যাস, ব্যাস দেখো, ব্যাস মানে হচ্ছে এখান থেকে এটা ব্যাস, আর ব্যাসার্ধ মানে অর্ধেক, এই যে এটা অর্ধেক, এখানে দেখতে পারো এই যে এইটুকু পুরাটা কি ব্যাস, আর অর্ধেক কি হবে ব্যাসার্ধ। পুরাটা দেওয়া আছে প্রশ্নে, কিন্তু ব্যাস দেওয়া আছে, ব্যাস দেওয়া আছে মানে এই পাশ থেকে পাশ পুরাটা দেওয়া আছে, পুরাটা হচ্ছে সিক্স, কিন্তু আমাদের সূত্রের মধ্যে কি ব্যাস লাগবে? সূত্রের লাগবে ব্যাসার্ধ, মানে ব্যাসের অর্ধেক লাগবে, তো ব্যাসের অর্ধেক থ্রি, ঠিক আছে। এটা কিন্তু ভুল করবা না, তুমি যদি ওই সিক্স বসায় দাও তাহলে ভুল হয়ে গেল। ভালো মতো খেয়াল করবা যে ব্যাস দেওয়া আছে নাকি ব্যাসার্ধ দেওয়া আছে। হ্যাঁ, এই অঙ্কগুলোর ক্ষেত্রে ব্যাসার্ধ লাগবে। এই অঙ্ক বা আরও তোমাদের যেগুলো আছে যেখানে ব্যাসার্ধ দরকার সেখানে ব্যাসটা ব্যাসার্ধ খেয়াল করবা, তাহলেই হবে। তো এটা হয়ে গেল নাকি? এটা অ্যান্সার, এটা অ্যান্সার। প্রশ্ন হচ্ছে ফাইভ সেন্টিমিটার ধার বিশিষ্ট একটি ঘনকের আয়তন কত ঘন সেন্টিমিটার? একেবারে সহজ প্রশ্ন। ঘনক, হুম ফাইভ সেন্টিমিটার ধার বিশিষ্ট একটি ঘনকের আয়তন কত ঘন সেন্টিমিটার? ওইটা আবার দেখো, ফাইভ সেন্টিমিটার ধার বিশিষ্ট একটি ঘনকের আয়তন কত ঘন সেন্টিমিটার? তাহলে ঘনক কি জিনিস?
বর্গাকার কিউব
বর্গাকার ঘনবস্তু, কিউব, যেটা যে রুবিক্স কিউব তোমরা দেখেছো ওই রকম। হ্যাঁ, আনুমানিক দিলাম।
তো এইটা যে রুবিক্স কিউবটা আমরা দেখি, তো এটার প্রত্যেকটা সাইড কত? ফাইভ সেন্টি ফাইভ সেন্টিমিটার। ধার মানে কি? ধার ধার মানে হচ্ছে ওই যে ধার, ধারগুলো, যেমন এটা, এই যে এটা একটা, এটা কিন্তু একটা ঘনবস্তু, কিন্তু এটা কিন্তু ঘনক না, কারণ এই ঘনক হতে হলে এই দিকেও যতটুকু, এই দিকেও ততটুকু, উচ্চতাও ততটুকু। যেমন রুবিক্স কিউব সব দিকেই সমান। তো এমন সব দিকেরই বাহুর দৈর্ঘ্য হচ্ছে ফাইভ সেন্টিমিটার। তো আমরা এখানে লিখে নেব যে দেওয়া আছে, দেওয়া আছে ঘনকের ঘনকের ধার, ধার ধার মানে যে এই যে এগুলো, এটা মনে করো এ, এটা কিন্তু দেখো এখানে দেখেন দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু এটাও এ হবে, সবগুলো সব দিকে এ হবে, এই দিক এই দিক, আবার যে এই দিক, সব দিকে এ হবে, সব দিকে এ হবে, সব দিকের ধার হচ্ছে এ, মানে সব দিকের বাহুর দৈর্ঘ্য এ। যদি এ হয় ঘনকের ধার, এটা ধরে নিলাম এ সমান কত দেওয়া আছে?
ফাইভ।
ফাইভ সেন্টিমিটার, তাহলে ফাইভ সেন্টিমিটার সেন্টিমিটার। তো আমরা জানি
ঘনকের আয়তন
আমরা জানি ঘনকের আয়তন, ঘনকের আয়তন সমান এ কিউব।
একই একই
এটা যদি ঘনক না হয়ে যদি আয়তকার ঘনবস্তু হতো তাহলে
A B C
A B C, A into B into C, সব ভিন্ন ভিন্ন, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা ভিন্ন ভিন্ন, তাহলে A into B into C, আর এখানে তো সবই একই। ওইটা ছিল A into B into C, এখানে সবই সমান, তার মানে A into A into A মানে এ কিউব। দেখো হ্যাঁ এ কিউব। তো এটা দৈর্ঘ্য দেওয়া আছে ফাইভ, মানে ফাইভ কিউব। এটা একক আমরা জানি যে আয়তনের একক ঘন সেন্টিমিটার হয়ে যায়,
একশো পঁচিশ
কারণ এখানে একটা হচ্ছে মানে যেহেতু তিনটা, দৈর্ঘ্য সেন্টিমিটার, প্রস্থ সেন্টিমিটার, উচ্চতা সেন্টিমিটার, মানে ঘন সেন্টিমিটার। এককটা আয়তনের ক্ষেত্রে ঘন সেন্টিমিটার, ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গ সেন্টিমিটার। এটা হবে কত? একশো পঁচিশ ঘন সেন্টিমিটার। এটা কিছুই নাই, এটা সূত্র মনে রাখতে হবে। ঘনকের এক বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, ঘনকের আয়তন হচ্ছে এ কিউব। এক বাহুর দৈর্ঘ্য যদি টেন হয়, হ্যাঁ তাহলে আয়তন হচ্ছে টেন কিউব। ঠিক আছে, এটা তো না বোঝার কিছু নাই। ঘনকের আয়তনের সূত্র মনে রাখবা এ কিউব, আর যদি আয়তকার ঘনবস্তু হয় A into B into C. নেই। নেক্সট, পরের টেন সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের পরিধি কত? এরকম প্রশ্ন হলো বলো, সহজ, বাচ্চাদের প্রশ্ন না। টেন সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তের পরিধি, বৃত্তের পরিধির সূত্র কি? Two pi R. Two pi R লাগে কি? শুধু আর লাগে, ব্যাসার্ধ লাগে।
জি স্যার।
তো এখানে কি দেওয়া আছে?
বেশ দেওয়া আছে।
ব্যাস দেওয়া আছে। এই যে বৃত্ত, বৃত্তের ব্যাস দেওয়া আছে কত?
বেশের অর্ধেক টেন সেন্টিমিটার,
টেন, পুরোটা টেন সেন্টিমিটার। তারপরে ব্যাসার্ধ কত?
Five centimetre.
Five centimetre. তো বৃত্তের পরিধি
Two pi r.
বৃত্তের পরিধি সমান টু পাই আর, তার মানে টু পাই ইন্টু ফাইভ। তো এখানে অপশনে দেখবা কিভাবে আছে, অপশনে দেখো এই যে এটা পাঁচ মানে দশ, টেন পাই, টেন পাই, এটা অ্যান্সার। না বোঝার কিছু আছে?
জি না স্যার।
বৃত্তের ব্যাস দিক বা ব্যাসার্ধ দিক দিয়ে যদি প্রশ্ন করে পরিধি বের করো, ক্ষেত্রফল বের করো, তো পরিধি সূত্র টু পাই আর, ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার। তারপর আরো কিছু প্রশ্ন আছে, তো এটা পরিধি। একটি বৃত্তচাপ কেন্দ্রে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে, বৃত্তের ব্যাস টেন সেন্টিমিটার হলে চাপের দৈর্ঘ্য কত? সহজ জিনিস, এই যে বৃত্ত, এই যে কেন্দ্র, দেখো একটি বৃত্তচাপ মানে এখানে বৃত্তের উপরে দুইটা অংশ ধরে নিলাম, এ বি, এটা একটা বৃত্তচাপ, এটা কেন্দ্র। এই চাপ, এই যে কেন্দ্রে দেখো, এই এই চাপটা কেন্দ্রে কত ডিগ্রি কোণ তৈরি করেছে? সিক্সটি ডিগ্রি। মনে করি এটা সিক্সটি ডিগ্রি দেওয়া আছে। এখানে দেখো যে দেওয়া আছে থিটা সমান সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। আর হচ্ছে কি দেওয়া আছে? বৃত্তের ব্যাস দেওয়া আছে। তাহলে এখানে লিখি ব্যাস দেওয়া আছে, ব্যাস, ব্যাস সমান টেন সেন্টিমিটার, সুতরাং ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর সমান টেন বাই টু মানে ফাইভ সেন্টিমিটার।
Five five.
এখন আমাদের দরকার হচ্ছে এই যে এইটা বৃত্তচাপের দৈর্ঘ্য, চাপ, বৃত্তচাপ, এটা হচ্ছে বৃত্তচাপ। তাহলে আমরা জানি চাপ এবি না, বৃত্তের চাপ এবি সমান থিটা বাই একশো আশি, এটা দিয়ে করি পাই আর। তাহলে আর এই কোণকে রেডিয়ান করা লাগবে না, এই সূত্র যদি বসাও এই কোণকে রেডিয়ান করা লাগবে না, জাস্ট থিটার মান বসাই দিবা, আর এর মান বসাই দিবা, শেষ। থিটার মান কত? সিক্সটি ডিগ্রি, আর নিচে ওয়ান হান্ড্রেড এইটি ডিগ্রি। হ্যাঁ, অ্যান্সারে দেখো পাই আছে কিনা, অ্যান্সারে যদি পাই রেখে দেয় তাহলে আমরা পাই রেখে দিই, আর এর মান five, five centimetre.
Three point one four five nine
এখন দেখো কাটাকাটি করলে,
দশ মিনিট আসবে স্যার।
আচ্ছা এখানে দেখো, এখানে এখানে কিন্তু ভাগ যায়, এই যে দেখো, এই যে শূন্য শূন্য কাটা, এরপরে ছয় দিয়ে আঠারোকে ভাগ যায় তিন, দেখো ছয় দিয়ে আঠারো ভাগ করলে তিন হয় না, তার উপরে দেখো ফাইভ থাকে, তাহলে সব মিলে কি থাকে?
Five five three.
নিচে থাকে থ্রি, উপরে থাকে ফাইভ পাই, ফাইভ পাই। বোঝা গেছে? এটাই অ্যান্সার, এটা অ্যান্সার। এত কি হবে সেন্টিমিটার, এত সেন্টিমিটার। হ্যাঁ,
ঠিক আছে।
হুম, তুমি এটা অপশন দেখবে, অপশনে যদি দশমিকে থাকে তখন তুমি এটা ক্যালকুলেটারে পায়ের মান বসিয়ে দিয়ে বের করবা। যেহেতু এইভাবেই আছে তাহলে এইভাবে দেখবা। এরপরে আছে একটি ঘনকের বাহুর দৈর্ঘ্য রুট ফাইভ সেন্টিমিটার হলে এর আয়তন কত সেন্টিমিটার? পারবা না? এরপরে ভালো চিন্তা করো তো প্রশ্নটা কি। একটি ঘনকের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটু আগে এই অঙ্ক করলাম না, মানে এই অঙ্ক কিনা জানি না, কিন্তু ঘনকের মতো করলাম। হ্যাঁ, ঘনকের বাহুর দৈর্ঘ্য আছে, আয়তন একই অঙ্ক। একটি ঘনকের বাহুর দৈর্ঘ্য রুট ফাইভ, তাহলে এর আয়তন কত সেন্টিমিটার? দেখো তো কত অ্যান্সার হয়। তাহলে দেওয়া আছে ঘনকের রুট ফাইভ সেন্টিমিটার নাকি সেন্টিমিটার, সেন্টিমিটার। সুতরাং ঘনকের আয়তন এ কিউব, আমরা জানি ঘনকের আয়তন এ কিউব বা বাহু কিউব, হ্যাঁ যেই বাহু সেই বাহুর উপর কিউব করলেই হয়ে যায়। তাহলে রুট ফাইভ কিউব,
Five root five.
তো এইটা তিনটা root five, root five root five root five, আবার হ্যাঁ root five square, এই square root কাটা গিয়ে ফাইভ, five root five, হ্যাঁ ফাইভ রুট ফাইভ।
জি sir. একটা root five square root five square five
দেখো এত কি হবে,
এত কিছু না স্যার।
এটা কি আয়তন না ঘন, ঘন সেন্টিমিটার।
সেন্টিমিটার।
হ্যাঁ অ্যান্সার। সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র মনে আছে? আজকে করাইছি। সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র।
জি স্যার। জি স্যার। জি sir.
সুষম বহুভুজ মানে বহুভুজগুলো সব সমান।
N square by N square by N square by four N cot cot cot
হুম এই যে সুষম যদি হয়, সুষম বহুভুজের সুষম বহুভুজের ক্ষেত্রফল, সুষম বহুভুজের ক্ষেত্রফল সমান
N N
N square by four cot একশো আশি ডিগ্রি বাই এন।
cot cot একশো আশি ডিগ্রি
এটা যেটার সাথে মিলেছে সেটা অ্যান্সার। কোনটা দেখো তো, ক খ না গ হবে? দেখো তো ঘ। খয়ে কি ভুল আছে?
হয় হয় স্যার, ইয়ে বলতেছে
হুম কস দিয়েছে, তাহলে হবে না। এরপরে কয়ে দিয়েছে সাইন, গয়ে দিয়েছে টেন, এই সূত্রটা হবে কট, মনে রাখবা।
ঠিক
একটি ঘনকের একটি ঘনকের ধার, একটি ঘনক, ঘনক বলার সাথে সাথে তোমার মাথায় আসবে সব বাহু সমান। ঘনকের ধার রুট টু সেন্টিমিটার হলে এর সম্পূর্ণ তলের ক্ষেত্রফল, মানে সমগ্র তলের ক্ষেত্রফল, বোঝা যাচ্ছে?
জি স্যার।
ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কি, কে বলো তো?
ঘনকের Six A square. Six A six A square.
হ্যাঁ, ঘনকের রুট টু, ঘনকের এক বাহুর দৈর্ঘ্য রুট টু। দেখো ঘনকের এক বাহুর দৈর্ঘ্য রুট টু কি সেন্টিমিটার, সেন্টিমিটার। এই তো তথ্য, আর তো কোনো তথ্য নাই। কি বের করতে বলেছে আমরা? আচ্ছা, এখানে বলেছে যে ঘনকের সম্পূর্ণ তলের ক্ষেত্রফল, মানে সমগ্র তলের ক্ষেত্রফল। ঘনকের তল কয়টা?
দুইটা। ছয়টা। ছয়টা।
ছয়টা তল, ছয়টা তলের ক্ষেত্রফল, এই কারণে সিক্স এ স্কোয়ার। একটা তলের ক্ষেত্রফল এ স্কোয়ার, আর একটা তলে এ স্কোয়ার, এভাবে ছয়টা তল না, তাই সিক্স এ স্কোয়ার। তাহলে ঘনকের ক্ষেত্রফল সমান six এ স্কোয়ার।
Six eight
তো দেখো এটা এটা এর মান, যে এটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এটা এর মান, ঘনকের এক বাহুর দৈর্ঘ্য যেটা দেওয়া আছে রুট টু, এটাই হচ্ছে এর মান এইটা। তাহলে six into root two square,
root two বারো
তাহলে সিক্স ইন্টু, হ্যাঁ স্কোয়ার রুট কাটা, তাহলে টু হবে বারো।
বারো।
বারো একক কি হবে?
বর্গ সেন্টিমিটার।
বর্গ সেন্টিমিটার।
বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। এই সূত্রগুলো মনে থাকবে কিনা? ঘনকের আয়তন এ কিউব, ঘনকের ক্ষেত্রফল সম্পূর্ণ তলের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার, মনে থাকবে? মনে না থাকলে তো কাজ হবে না। সূত্রগুলো যদি মনে না থাকে তাহলে যতই লাফালাফি করি লাভ হবে না। হ্যাঁ, সূত্র মনে রাখা লাগবে। বৃত্তের এরপরে আমরা এখন পড়লাম হচ্ছে ঘনক। হ্যাঁ, এরপরে প্রশ্ন দেখো যে দেখো একটা চিত্র দেওয়া আছে, এই যে চিত্র, এই যে চিত্র, এটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ মানে কি? প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ। এদিক খেয়াল করো। এরপরে এখানে দেওয়া আছে এ, এটা বি, এটা সি। এডি হচ্ছে লম্ব, এডি বিসির ওপরে লম্ব, তার মানে এটা সমকোণী ত্রিভুজ হয়েছে না? ভালো মতো খেয়াল করো, জ্যামিতিক প্রশ্ন দেখো যে এইটা সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রফল, এটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। যে এ বি ডি একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে এই যে ভূমি দেখো, এই ত্রিভুজটার ভূমি হচ্ছে বিডি আর উচ্চতা এডি। তো এখানে দেখো এটা এ, এটা এ, এটা এ, এইটা হবে এ বাই টু, এটা হবে এ বাই টু। এটা আমরা জানি, এটা আমাদের একটা জানা যে সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু, দেখো এটাকে বলা হয় শীর্ষবিন্দু। শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপরে লম্ব হলে এই যার উপর লম্ব হলো সেই বাহুটা সমান দুই ভাগে ভাগ হয়ে যাবে।
পুরোটা ছিল এ, তাহলে যদি অর্ধেক হয় তাহলে এ বাই টু না? দেখো না বুঝলে বলো, এ বাহুর দৈর্ঘ্য এ, এটা এ, এটাও এ, এখান থেকে যদি লম্ব টানো তাহলে এই বাহুটা সমান দুই ভাগে ভাগ হবে,
মানে স্যার বিসির মানটা দুই ভাগে ভাগ
দুই ভাগে। এটা যদি ফাইভ ফাইভ হয় two point five two point five
five by two
মানে ফাইভ বাই টু, অথবা যদি টেন হয় তাহলে টেন বাই টু মানে ফাইভ ফাইভ।
তিন বাই
যদি এ হয় তাহলে এ বাই টু। আচ্ছা, ভূমি পেয়ে গেলাম। এখন উচ্চতা দরকার, উচ্চতা উচ্চতা তো নাই, তাহলে উচ্চতাটা কিভাবে বের করবো দেখো, এইটা সমকোণী ত্রিভুজ এবিডি সমকোণী ত্রিভুজ, তাহলে দেখো এবিডি সমকোণী ত্রিভুজ, এবিডি এ বিডি সমকোণী ত্রিভুজ, এবিডি সমকোণী ত্রিভুজ কিনা?
জি স্যার।
আচ্ছা, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্রটা কি বলো?
জি স্যার। অতিভুজ স্কয়ার
তাহলে দেখো এটা আমরা লিখতে পারি ভূমি স্কোয়ার, দেখো বিডি ভূমি স্কোয়ার প্লাস উচ্চতা মানে লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার এবি স্কোয়ার।
লম্ব স্কয়ার অতিভুজ স্কয়ার
এখান থেকে আমাদের বের করতে হবে কি, এডির মান বের করতে হবে, এডির মান, লম্ব বের করতে হবে, উচ্চতা বের করতে হবে এডি। তাহলে এডি স্কোয়ারকে রেখে দেই, এরপরে A B square minus B D square, দেখো এডি স্কোয়ার সমান এবির মান কত, এ, এবির মান এ, দেখো এ স্কোয়ার বসা দিলাম, বিডির মান কত,
এক half A by two
A by two, A by two whole square. দেখো এই জায়গাটা কিন্তু জটিল আছে, এটা তুমি হিসাব করে কিভাবে হিসাব করবা।
এর মান তো দেয়া আছে।
আচ্ছা, এখানে এ বি সমান দেওয়া আছে, অর্থাৎ এ এর মান হচ্ছে থ্রি, আমরা বসায় দিই, দেখো এখানে বসিয়ে দিই, এ এর মান কত থ্রি স্কোয়ার, এখানে থ্রি বাই টু, এর মান থ্রি না, বাহুর দৈর্ঘ্য মানে এ বি যেহেতু থ্রি তার মানে এসিও থ্রি বিসিও থ্রি, কারণ সমবাহু ত্রিভুজ প্রত্যেকটাই থ্রি, এটাও থ্রি, এটাও থ্রি, এখানেও এটাও থ্রি, আর এই যে এইটুকু এটা থ্রি বাই টু, এই যে থ্রি বাই টু, তারপরে স্কোয়ার।
জি স্যার। জি স্যার।
এখন দেখো এডি স্কোয়ার সমান থ্রি স্কোয়ার মানে কত নাইন, মাইনাস এখানে নাইন বাই ফোর, থ্রির উপর স্কোয়ার করলে নাইন, টু এর উপর স্কোয়ার করলে ফোর, এখন এই দুটো ভগ্নাংশের বিয়োগ করি,
নয় নাইন বাই এটা লসাগু ফোর হলো স্যার।
এডি স্কোয়ার লসাগু ফোর,
ফোর ফোর দা
তাহলে নিচে কিছু নাই, ওয়ান দ্বারা এটাকে ভাগ করলে ফোর, ফোরের সাথে নাইন গুণ করলে চার নং ছত্রিশ, ছত্রিশ, ফোর দ্বারা ফোরকে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে নাইন গুণ করলে নাইন।
নাইন ছত্রিশ মাইনাস নাইন ছত্রিশ
এই দেখো এখন এডি স্কোয়ার সমান ছত্রিশ থেকে নয় বাদ দিলে
সাতাশ
দেখো টোয়েন্টি সেভেন বাই ফোর।
এই আমাদের লাগবে এডি স্কোয়ার লাগবে না, আমাদের লাগবে শুধু এডি।
এই স্কয়ার রুট।
তাহলে স্কোয়ার যদি বাদ দেই, স্কোয়ার বাদ দিয়ে দিলাম, তাহলে ডানে root twenty seven by
Four.
four. দেখো এখানে আমরা এটাকে ভেঙে লিখবো, এটা লিখতে পারি থ্রি অথবা nine into three, nine into three, আর এটা হচ্ছে ফোর লিখতে পারি টু স্কোয়ার, টু স্কোয়ার। এই নাইনকে আমরা থ্রি স্কোয়ার লিখতে পারি, নাইন মানে কি থ্রি স্কোয়ার। দেখো এটাতে কারো সমস্যা আছে?
না না
সাতাশ, টোয়েন্টি সেভেন মানে তিন নং সাতাশ, মানে তিন নং সাতাশ। নাইনকে আমরা লিখলাম থ্রি স্কোয়ার আর থ্রি থাকলো, দেখো এইটুকু মিলে কিন্তু টোয়েন্টি সেভেন হয়। আর ফোর মানে কি টু স্কোয়ার। এখন স্কোয়ার এই রুটের কাজ যদি করি, রুটের কাজ যদি করি, দেখো স্কোয়ার রুট কাটা মানে থ্রি থাকলো, আর এই থ্রির উপরে তো স্কোয়ার নাই, তাহলে এখানে রুট থ্রি থেকে যাবে, আর নিচে টু স্কোয়ার, স্কোয়ার রুট কাটা, তাহলে থাকবে টু।
হ্যাঁ, কারণ কাটা টু থাকবে।
দেখো দেখো কারো কোনো সমস্যা আছে? তিন নং সাতাশ, তাহলে আমরা নাইনকে লিখলাম থ্রি স্কোয়ার আর ফোরকে লিখলাম টু স্কোয়ার, স্কোয়ার রুট কাটা গেলে থ্রি, আর এই থ্রির উপর তো স্কোয়ার নাই, তাই রুট থেকে গেল। যদি স্কোয়ার না থাকে রুট থেকে যাবে। আর টু স্কোয়ার, এখানে স্কোয়ার রুট কাটা গিয়ে টু, তাহলে এডি পেলাম হচ্ছে, এই যে এডি উচ্চতাটা পেলাম হচ্ছে three root three by two. আমাদের কি বের করতে বলেছে? ক্ষেত্রফল। ক্ষেত্রফলের সূত্র কি? যে ত্রিভুজের কথা বলেছে এ বি ডি ত্রিভুজ, এ বি ত্রিভুজ হচ্ছে সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, সুতরাং এ বি ডি এর ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে ভূমি কত?
হচ্ছে
B D three by
দেখো ভূমি হচ্ছে A by two, A by two মানে three by two, three by two, three by two, আর উচ্চতা কত?
three root three by
Three root three by two. এবার দেখো কি হয়, এটাই অ্যান্সার এখানে হয়ে যাবে। দেখো এখানে সব মিলে এই যে নিচে টু টু টু, দুই দুগুণে চার, চার দুগুণে আট, এইট হবে, এইট হবে।
six six.
আর এখানে একটা জিনিস দেখো, এখানে কি উপরে কি হবে? তিন থেকে নয়, নাইন, নাইন রুট থ্রি, আর নিচে এইট, দুই দুগুণে চার, চার দুগুণে আট। হ্যাঁ দেখো দেখো অ্যান্সার ঠিক আছে কিনা, দেখছো nine root three by eight. ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ভূমি আমরা আগে পাইছিলাম পুরোটা থ্রি, এর অর্ধেক থ্রি বাই টু, আর হচ্ছে উচ্চতা এই যে আমরা বের করে নিলাম, তাহলে এটা দিলে হয়ে গেল ক্ষেত্রফল। এটা দিলাম বর্গ, এটা এর কি দেওয়া ছিল থ্রি থ্রি সেন্টিমিটার, তার মানে বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার।
ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই এমসিকিউ বোর্ড কোশ্চেন এমসিকিউ নিয়ে আলোচনা করছি। পরিমিতি, ত্রিকোণমিতি পরিমিতির যেই বিভাগটা আছে সেখানকার পরিমিতির যে অংশ, সেখান থেকে আজকে আমরা নয়টা প্রশ্ন সমাধান করলাম। এরপরে আমরা আরো বাকিগুলো আলোচনা করার চেষ্টা করব। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।